আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর এই ছকটি এবং কষে দেখি 5.2 এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই ছকটি প্রথমে তোমাদের করে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে চিহ্ন ও প্রতীক দিয়ে সংখ্যামালা তৈরির চেষ্টা করি। এখানে বলা হয়েছে এ থেকে 11 বিয়োগ করি। দেখো এ থেকে 11 বিয়োগ এটা করে দেওয়া হয়েছে। পি এর সাথে 19 যোগ করি, মানে এটা এইভাবে বসাতে হবে, পি বসিয়ে নিতে হবে যোগ 19, তবে কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখো এখানে বলা হয়েছে বিকে 2 দিয়ে গুণ করি। দেখো বি এর সাথে 2 গুণ আছে, আর গুণের ক্ষেত্রে কিন্তু গুণ করা যায় চলরাশি এবং ধ্রুবক, তো 2b হয়েছে। এক্সকে 12 দিয়ে ভাগ করি, এক্স ভাগ 12 আর উপরে এক্স নিচে 12। এবার দেখো সিকে 3 দিয়ে গুণ করি ও গুণফলের সাথে 7 যোগ করি, তো এটা এভাবে করতে হবে। দেখো সিকে 3 দিয়ে গুণ, সিকে গুণ করতে হবে 3 দিয়ে। আবার বলেছে এর সাথে 7 যোগ করতে বলা হয়েছে, যোগ 7 গুণফলের সাথে সমান। দেখো এটা কি হবে যে গুণ তো করা যাবে চলরাশি এবং ধ্রুবক, তো এটা হয়ে যাবে 3c, 3c আর এখানে হবে 7, বুঝতে পারলে? এবার দেখো এটা পি ও কিউ এর গুণফল, মানে গুণ করতে হবে, গুণফলটা বসাতে বলা হয়েছে, তো গুণফলটা বসিয়ে নেব পি আর কিউ। যদি গুণ করতে বলা হতো তো গুণ চিহ্ন বসাতাম, গুণফল বসাতে বলেছে। ওয়াই এর মান 10-এর থেকে ছোট নয়। দেখো এইভাবে করবো, ওয়াইয়ের দিকে আমি ছোটো চিহ্ন দেবো আর এখানে 10 বসাবো। এখন এটা কি হলো যে ওয়াইয়ের মান কিন্তু 10-এর চেয়ে ছোট হলো, কিন্তু প্রশ্ন বলেছে ছোট নয়, তখন কিন্তু এখানে দাগ দিয়ে দেবো একটা, ঠিক আছে। ওয়াইয়ের মান 7-এর কম, তো ওয়াইয়ের মান দেখো ওয়াইয়ের মান 7-এর কম মানে ছোটোর দিকে এই চিহ্ন দিতে হবে আর এই 7টা এদিকে লিখতে হবে। এবার দেখো ওয়াইয়ের মান 10-এর সমান, তো ওয়াই দিব ওয়াই, আর দেখো ওয়াইয়ের মান 10-এর সমান বা 10-এর থেকে বড়, মানে অবশ্যই 10-এর থেকে বড় হবে, তো এদিকে চিহ্ন দেবো তীর চিহ্ন, আর এদিকে ছোটোর দিকে এই চিহ্নটা কিন্তু ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। বলেছে সমান বলেছে, সেই জন্য এখানে দাগ দিতে হবে। এবার দেখো এক্সকে 2 দিয়ে ভাগ ও ভাগফল থেকে 5 বিয়োগ, এভাবে করতে হবে। দেখো এক্সকে, এই এক্সকে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ, আর ভাগফলকে দেখো ভাগফল থেকে 5 বিয়োগ, মানে এখানে আমি বিয়োগ চিহ্ন দিয়ে 5 বসিয়ে দেবো। এটা কিন্তু সহজেই ছকটি হয়ে গেল। এবার দেখো কষে দেখি 5.2 এর অঙ্ক। দেখ 1 নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। আমি সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো 1 নম্বর দিয়ে দিলাম। 1 নম্বরে এ নম্বর আছে 10a, এটাকে লিখতে হবে কথায়। তো এইভাবে লিখবো, দেখো যে লিখবো এ এর 10 গুণ, এ এর 10 গুণ। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে এ প্লাস সি, মানে এ সি এর যোগফল, এইভাবে কিন্তু লিখতে পারো। তো লিখব এ সি এর যোগ ফল বা সমষ্টিও তোমরা লিখতে পারো, এ ও সি এর সমষ্টি। সি নম্বর দেখো, সি নম্বর এক্স মাইনাস ওয়াই, তো লিখব যে এক্স থেকে ওয়াই কম। এবার দেখো ডি নম্বর, ডি নম্বর আছে 9x minus A plus 2, এটার সাথে এটা গুণ আছে, তো এইভাবে লিখতে পারি এক্স এর 9 গুণ অপেক্ষা 2 বেশি, 2 বেশি। এবার দেখো ই নম্বর x plus y plus z, এখানে দেখো তিনটে সংখ্যা আছে, যোগ চিহ্ন আছে, তো লিখতে পারি এক্স, এটার মতো লিখতে পারি, এটার মতো x comma y comma z এর যোগফল অথবা সমষ্টি, এখানে লিখে নেবো এর সমষ্টি, ঠিক আছে। এবার দেখো এফ নম্বর, এফ নম্বরে আছে 3x minus Y, এটার মতো আছে, তো প্রথমে গুণ আছে, তো লিখবো এটা যে এক্স এর 3 গুণ অপেক্ষা 7 কম, লিখে নেব 7 কম। এবার দেখো জি নম্বর, জি নম্বরে আছে p by 3 minus 4, এটা দেখো কীভাবে করবো, এটা এইভাবে করতে পারি। দেখো পিকে কিন্তু ভাগ করা হয়েছে 3 দিয়ে, তো লিখব পি এর 3 ভাগ, হ্যাঁ 3 ভাগ অপেক্ষা 4 কম। এবার দেখো এইচ নম্বর, এইচ নম্বরে আছে এক্স আর ছোটোর দিকে তীর চিহ্ন আছে, এখানে আছে 6। তো এটা অবশ্য ছোট, এটা বড়, তো লিখতে পারি এক্সের মান 6 অপেক্ষা বড়। এবার দেখো I নম্বর, I নম্বরে আছে পি আর ছোটোর দিকে তীর চিহ্ন দেওয়া আছে, আবার কিন্তু কেটে দেওয়া আছে, মানে এটা অবশ্য ছোট না, এখানে বোঝা যাচ্ছে। তো এই মতো লিখতে পারি যে পি এর মান, দেখো এটা কিন্তু বড়ও না, এটা ছোটও না, তো এই মতো লিখতে পারি পি এর মান 9 অপেক্ষা বড় নয়, বড় নয়। ঠিক আছে। এবার দেখো 2 নম্বর অঙ্কগুলো, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, মানে এবার এইভাবে তৈরি করতে হবে। করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে। দেখো দেখো এ নম্বরে আছে এক্স ও ওয়াই এর যোগফল, তো এটাকে আমি সংখ্যায় লিখতে হবে। তো এক্স ও ওয়াই এর যোগফল মানে এক্স প্লাস ওয়াই, চল রাশিগুলো কিন্তু যোগ করা যায় না। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে ওয়াই থেকে 9 বিয়োগ, এটাও দেখো ওয়াই মাইনাস 9 বসে নিলাম, এটাও বিয়োগ করা যাবে না, এটা হয়ে গেল। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে এ কে 3 দিয়ে গুণ, দেখো এ কে 3 দিয়ে গুণ, তো এইভাবে করতে পারি যে এটাকে গুণ করে নিচ্ছি এ ইন্টু 3 আর এটা গুণ করে পাবো 3a, বুঝতে পারলে? এখানে কিন্তু গুণের ক্ষেত্রে চল রাশিগুলো গুণ করা যায়। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে এক্স কমা 13 এর চেয়ে বড়। তো দেখো এক্স 13-র চেয়ে বড় কিন্তু, তো এদিকে ছোটোর দিকে তীর চিহ্ন দিতে হবে, 13টা ছোটো বোঝাচ্ছে। এবার দেখো ই নম্বর, ই নম্বরে বলা হয়েছে ওয়াই কমা 5 এর সমান নয়, সমান নয়। তো দেখো ওয়াই 5-এর সমান নয় কিন্তু, তো সমান এভাবে করতে পারি যে সমান চিহ্ন প্রথমে দিয়ে দেবো, ওয়াই সমান 5 দিয়ে দেবো, সমান 9 বলেছে সেজন্য কেটে দেবো, এটা হয়ে গেলো। এবার দেখো এফ নম্বর, এফ নম্বর দিয়ে দিলাম। দেখো এক্সকে 8 দিয়ে ভাগ, এভাবে করতে পারি এক্স বাই 8, এটা হলো সুন্দর হবে। এবার দেখো জি নম্বর, পি এর 10 গুণের সাথে 7 এর সমষ্টি। তো দেখো পি এর 10 গুণের সাথে, মানে পি এর সাথে 10 গুণ করতে হবে, পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি মানে 7 যোগ, এখানে দেখো এই দুটো গুণ করা যাবে, এটা হবে 10p আর এখানে যোগ 7। এবার দেখো এইচ নম্বর, এক্স এর 3 গুণের থেকে 8 বিয়োগ, দেখো এক্স এর 3 গুণ, এক্স গুণিত 3 বলেছে 8 বিয়োগ, তো 3x minus 8। এবার দেখো I নম্বর, I নম্বরে আছে এক্স ও ওয়াই এর যোগফল, যোগফল, তো এটা যোগ করে বসাতে হবে এক্স প্লাস ওয়াই, এটা কিন্তু যোগ করা যাবে না, ঠিক আছে। এবার দেখো জে নম্বর, জে নম্বরে আছে এক্স ও ওয়াই গুণফল, গুণফল, এখানে গুণফল বসাতে বলা হয়েছে, তো এক্স ওয়াই গুণ করে বসিয়ে নেব, এক্স ওয়াই পাচ্ছি। এবার দেখো কে নম্বর, কে নম্বরে বলা হয়েছে এক্স কমা ওয়াই এর চেয়ে ছোট। দেখো যে ছোট আছে মানে যেটা ছোট আছে সেদিকে কিন্তু তীর চিহ্নটা যাবে। তো এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্সটা ছোট, তো এক্সের দিকে এই চিহ্নটি যাবে আর ওয়াই দিকে হবে। এবার দেখো এল, তো এলে বলা হয়েছে বি 8 এর থেকে ছোট নয়। তো দেখো প্রথমে ছোট করে নেব, বি 8-এর থেকে ছোট, তো বি দেখো বিটা হচ্ছে 8-এর থেকে ছোট হবে, এদিকে ছোট দিলাম, এর দিলাম, ছোট নয় বলেছে সেই জন্য এভাবে কেটে দিলাম, ছোট নয়। দেখো 3 নম্বর প্রশ্নে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি বলা হয়েছে। তো কীভাবে এগুলো পার্থক্য খুঁজতে হবে দেখো আমি সুন্দরভাবে তোমাদের শেখাচ্ছি। প্রথমে দেখো 1 নম্বর অঙ্কটুকু নিচ্ছি, x plus 5 comma x minus 5 comma 5 x। তো দেখো এখানে যে এক্স প্লাস 5 এখানে যোগ হয়ে আছে, এখানে বিয়োগ হয়ে আছে, এখানে গুণ হয়ে আছে। তো দেখাবো আমি যে এক্স প্লাস 5 এটা কিন্তু উত্তর, ঠিক আছে। এক্স প্লাস 5 সমান এটা হচ্ছে এক্স ও 5 এর সমষ্টি, আর এটা দেখো এক্স মাইনাস 5 এটা হচ্ছে এক্স থেকে 5 বিয়োগ, ঠিক আছে। আর এখানে এটা দেখো 5 এক্সটা গুণ হয়ে আছে, লিখব এক্স এর 5 গুণ, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 2p plus 3 comma 2p minus 3 comma 3p plus 2 comma 3p minus 2। এটা দেখো কীভাবে দেখাবো আমি, এই 2p দেখো 2p plus 3 এটা প্রথমে গুণ হয়ে আছে তারপরে যোগ হয়ে আছে। লিখতে পারি যে পি এর 2 গুণ এর সাথে 3 যোগ বা সমষ্টি লিখতে পারো, যোগ। এবার দেখো 2p minus 3 সমান, এটা দেখো কি হবে, আবার সেম ওই মতো করতে পারি, লিখতে পারি যে পি এর 2 গুণ এর থেকে 3 বিয়োগ, ঠিক আছে। এবার দেখো এটা দেখাবো 3p plus 2, লিখবো 3p plus 2। তো এখানে দেখো আবার লিখবো পি এর 3 গুণের সাথে 2 যোগ, এবার আছে 2p minus 3, তো পি এর 2 গুণের থেকে 3 বিয়োগ, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর, 3 নম্বর দেখো লিখিত প্রশ্ন আছে। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে চল এক্স ও ধ্রুবক 6 সংখ্যা নিয়ে চারটি আলাদা আলাদা সংখ্যামালা নিজে তৈরি করি ও কীভাবে তৈরি করলাম লিখে তাদের মধ্যে পার্থক্য খুঁজি। মানে এই এক্স আর 6 দিয়ে এরকম তোমাদের সংখ্যামালা কিন্তু তৈরি করতে বলা হয়েছে। এখানে যেমন চারটি দেখো চারটি সংখ্যামালা তৈরি করা আছে, এরকম তোমাদের চারটি সংখ্যামালা তৈরি করতে বলা হয়েছে। আমি করে দেখাচ্ছি দেখো। তো এই মতো লিখতে পারি এক্স ও 6 নিয়ে তৈরি চারটি সংখ্যামালা হলো। তো দেখো এক্স আর 6টা প্রথমে একবার আমি যোগ করে বসিয়ে নেব, কমা একবার বিয়োগ করে বসিয়ে নেব, ঠিক আছে, একবার গুণ করে বসিয়ে নেব, তো আরেকবার ভাগ করে বসিয়ে নেব এক্স বাই 6। এবার দেখো লিখব কীভাবে এগুলো তৈরি করলাম সেটা লিখব। তো লিখে নেব এক্স প্লাস 6, তো লিখব এক্স এর সাথে 6 এর যোগ, এক্সের সাথে 6 এর যোগ, এভাবে লিখতে পারি। এবার দেখো এক্স মাইনাস 6, এইভাবে লিখতে পারি যে এক্স এর থেকে 6 এর বিয়োগ, ঠিক আছে। তো এক্স এর সাথে 6 যোগ, এটা সহজে কিন্তু হয়ে যাবে, এর না দিলে বিয়োগ, শুনতে ভালো লাগবে। আর এটা করব 6x, তো এটা করব যে 6 এর না এক্স এর 6 গুণ, ঠিক আছে। এবার দেখো এটা করব এক্স বাই 6, তো এইভাবে করতে পারি যে এক্স কে 6 দিয়ে ভাগ, সহজ করে তোমরা লিখতে পারো। এটা হলো। এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যে একটি চলসংখ্যা এক্স ও দুটি আলাদা ধ্রুবক 9 ও একটা যে কোনো সংখ্যা তোমাদের বসাতে বলা হয়েছে। এখানে ধরো আমি 4 বসিয়ে নিলাম। এই 4 দিয়ে 4 রকমের আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, মানে 3 মতো করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু আবার বলে দেওয়া হয়নি যে কীভাবে তৈরি করে তার মধ্যে পার্থক্য খুঁজি, এটা কিন্তু সহজে হয়ে যাবে। দেখো তো লিখব এক্স কমা 9 ও 4 দিয়ে তৈরি চারটি বীজগাণিতিক সংখ্যামালা, বীজ গাণিতিক সংখ্যামালা হলো। তো দেখো সমান, এখানে তিনটি সংখ্যা আছে, তো এইভাবে করতে পারি যে প্রথমে এই দুটো আমি গুণ করে নিচ্ছি 9x, ঠিক আছে, মানে 3 নম্বরের 2 নম্বরটা যেভাবে করে দেওয়া আছে প্রশ্নে সেইভাবে কিন্তু করে নিচ্ছি। তো 9x plus একবার 4 দিলাম, ঠিক আছে। আর এখানে করব 9x 9x minus একবার 4 দেব, ঠিক আছে। আবার করতে পারি, প্রথমে এটা এটা গুণ করে করলাম দুটো, এবার এটা এটা গুণ করব, 4x plus 9 করব আর কমা 4x minus 9 করব। দেখো চারটি কিন্তু ভিন্ন মানে আলাদা আলাদা সংখ্যামালা তৈরি করা হয়ে গেল। এটা পার্থক্য দেখাতে বলা হয়নি প্রশ্নে, দেখাবো না। এবার দেখো 5 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে দুটি যে কোনো চল ও একটি যে কোনো ধ্রুবক নিয়ে যে কোনো চার রকমের সংখ্যামালা তৈরি করি ও সেই সংখ্যামালাগুলির মধ্যে পার্থক্য খুঁজি। তো এটাও করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে। দেখো এবার নিজে থেকে কিন্তু সংখ্যা বসাতে বলা হয়েছে আর সেগুলো দিয়ে সংখ্যামালা তৈরি করতে বলা হয়েছে আর পার্থক্য খুঁজতে বলা হয়েছে। দেখো আমি করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব, ধরি দুটি চল এ কমা বি এবং একটি ধ্রুবক, ধরো আমি লিখে দিলাম 5, নিয়ে চার রকমের সংখ্যামালাগুলি হলো। তো দেখো এ বি আর 5 এই তিনটি সংখ্যা নিয়ে কিন্তু সংখ্যামালা তৈরি করতে হবে। তো এইভাবে করতে পারি, ধরো প্রথমে একটা করে নিচ্ছি a plus b plus 5 করে দিলাম আর কমা দিলাম, আর একটা করে নেব যে এটার সাথে এটা আমি গুণ করে নিচ্ছি। তো কী হবে 5a প্লাস, আর এটা আমি বিটা যোগ করে দিলাম। আরেকটা করতে পারি 5a minus B, ঠিক আছে, এটা করতে পারি। তিনটা হয়ে গেছে। আরেকটা করতে পারি ধরো এই মতো যে a plus B minus 5 করে দিলাম, চারটা হয়ে গেলো। এবার পার্থক্যগুলো দেখাতে হবে। তো প্রথমে এ প্লাস বি প্লাস 5-এর পার্থক্য দেখাবো। তো এই মতো লিখতে পারি এ কমা বি কমা 5 এর সমষ্টি, ঠিক আছে। এবার দেখো এটা দেখাবো, এটা কী তৈরি করলাম, এটাকে আমি কথায় লিখব 5a plus B, মানে এই দুটো প্রথমে গুণ আছে, তো লিখব এ এর 5 গুণ এর সাথে বি যোগ। এবার এটা দেখো 5a minus B, এইভাবে লিখে নেব এ এর 5 গুণ এর থেকে 5 বিয়োগ। এবার এটা দেখো আমি দেখাবো এটা কীভাবে লিখলাম, মানে কথায় লিখে নেব। তো এইভাবে লিখব যে এ কমা বি এর সমষ্টি থেকে 5 বিয়োগ। বুঝতে পারলে? আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।